তে একটা নাগরু 450 টাকা কেজি হনুজন আমরা খাবার 4 বছর খান 800 টাকা কি তো স্বাভাবিক তাহলে মনজ ব্যাপারে কত হসটা দিব এন কি আর কোনো কথা আছে দাম চাই ঠিক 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 Monday এর কথা ঠিক আছে আপনারা এই গরুটা একদম একদম 75000 জামালপুরের গরু কথা বলেন গরিব মানুষে পালছে আচ্ছা আমরা না আছি নদী ভাঙার মানুষ আমরা দেখেন গরু সাইজ দেখেন আমি প্রায় ষাট সত্তর আশিটা গরু বিক্রি করতাম আচ্ছা চারি বছর মনে হয় সামান্য গরু বিক্রি হয়েছে যোগ্য নেতা নেতা যোগ্য নেতা নেতা ঠিক আছে

জায়গার মধ্যে নাই সবাই একটু বিপদ আছে তো এই জন্য কিনা বাসাটা এখন করতেছে না কোনো ব্যাপারী আর কয়টা দিন পর আমরা কিনে এই অবস্থায় আবার মাঝে মাঝে এখন হাটু এরকম বলতে পারি যে এখনো বেচা বিক্রি তাহলে জমে নাই জমে নাই জমা নাই এখন বেচা কিনে কোটা মানে চলাফেরা হইতাছে টুকটাক হচ্ছে আচ্ছা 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 ঠিক আছে চলেন গরুগুলো একটু দেখাই দেখেন আচ্ছা তো এটা প্রথম এটা প্রথম আচ্ছা আচ্ছা কি গরু এটা আচ্ছা এই গরু হলো দেশাল গরু দেশাল গরু জি আচ্ছা কয় দাঁত বয়স এটা দুই দাঁত দুই দাঁত জি আচ্ছা

এক লাখ পঁচাশ একদম একদম ভাই দামা জিনিসটা আমি পছন্দ করি অনার ওই মানে দাম আমি চাইনে আচ্ছা একটা কথা কি দামা দামি জিনিসটা ললে ওঠন রকম আর যদি ছোট্টো মুটো আমরো দাম চাইলাম কোয়ল্যান এটা সবচেয়ে ভালো এটা আমনে কাছে দুই লাখ বিশ চাইলাম তিরিশ দাম চাইলাম আমনে কোয়ল্যানের তো সিমুত্ত লাভে আমি দাম বলে দেখি একদম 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 এই জনগণ আমিরে দাম চাই ঠিক

আজকালের ভিতরে আমার এই গরু থাকলে আমরা ওই দামই পাবেন এই গরুর দাম আমি আর বাড়ায় নিমো না তারপরে ভাই বাজার বাড় দিলে বাড়তি কিনার লাগে কম হলে কমই দিমু কিন্তু আপনি সীমিত লাভে আমি গরু দিব আমি মঞ্জু আর কথা দিলাম আচ্ছা আমি বেশি লাভ করি ভাই একটু জানতে চাই হ্যাঁ ঈদের বাজারটা যদিও বলা যায় এটা একটা অস্থিতিশীল কেউই বলতে পারে না যেহেতু দীর্ঘদিন ধরে ব্যবসা করেন কিরকম মনে হচ্ছে যে বাজারটা আসলে কোন দিকে যেতে পারে ভাই জনগণ যদি কিনি কমাইতো তাহলে বোঝা যাইতে যায় বেচা কিনা চলতে আসে লাস্টে একটু কম হবে এখন কেউই কেউই কিনতে গেলে একবারে কিনবো ওই সময় একটু বাড়তে পারে

একটা জিনিস খেয়াল করবেন এই দিনিয়াটা সতে পয়সা খাইলে টাকা পয়সা কোনো অভাব থাকে না আর দুই নাম্বারই টাকা থাকে বলবেন কেউ যদি গরু সংগ্রহ করতে চা হ্যাঁ নাম্বারটা দিমু কি আমি গরু বলি আমি কি কথা কথাবার্তা কোন কাজে কোনো দিয়ে বেদবি করছিলাম বলতে মঞ্জু ভাই কথা এই মোবাইলে কথা বলে কিছু কিছু মানুষ অতিরিক্ত বকাটা দেয় এক অতিরিক্ত বকা এই বকার কোনো বলা কিছু নেই এই জন্য নাম্বারটা আমি দিবে চাইনা নাম্বারটা দেওয়ার নাগে বাইরে আইসে এই সম্মানে আমি নাম্বারটা দিব কিন্তু আমার বকা বকি করে না এটা ঠিক নেই আমি দাম কমেন্ট আমি একটু বলতে চাই আসলে যারা আপনারা ভিডিওটা দেখবেন ভাই উনি একজন ব্যাপারী গরু কিনে আনে উনি বিক্রি করে উনি তো আসলে এখানে থাকে দুইটা টাকা লাভের আসে উনি যদি দাম বেশি চায় ওনার কাছে গরু তো কেনার দরকার নাই আপনারা আরো হাটে ব্যাপারী আছে তাদের কাছ থেকে দেখা যে কমছে তার কাছ থেকে নেন বাট উনি ব্যবসা করে উনি একটা জিনিসের দাম চাইছে খুব তো বেশি চায় না সামান্য বেশি তো চাইতে হবে দরদাম করছে ফোন করে ওনাকে গালাগালি করেন এই জিনিসটা একদমই ঠিক না দয়া করে এই কাজটা করেন enough.